শয়ের মধ্যে তো একটা তো প্রতিবাদ করবে, শয়ের মধ্যে তো দুটা তো প্রতিবাদ করবে। এখন এই যে বাংলাতে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী যে পীরের ঘরের সন্তান হয়ে কেড়ে রাজনীতি করবে, পীরের ঘরের সন্তান পীর মুরিদ পীর মুরিদ করবে, তা রাজনীতি কেন করবে, সেই নিয়ে কিন্তু এখন বাংলায় ঝড় উঠছে। আসেন আমি আপনাদের কাছে সত্যটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। তার সাথে সাথে আপনারা জানেন যে নওশাদের ওপর অনেক চাপ হচ্ছে, নওশাদের ওপরে অনেক রোলার চলছে বাংলাতে, আপনারা দেখতে পাচ্ছেন। তবু কিন্তু নওশাদ সিদ্দিকী কাহারি কথা মানছে না, কাহারি কথা শুনছে না, ওনার ওর কাজ করে যাচ্ছে। এই জন্য বাংলাতে সব কিছু সেলিব্রিটি যদি নেতার মধ্যে কেউ যদি নেতা হয় তার নাম হলো নওশাদ সিদ্দিকী। নেতার মতন নেতা যদি কেউ সেলিব্রিটি হয় পশ্চিম বাংলার মধ্যে, তার নাম হলো বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ, অথচ আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাই। এখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ, ভালো করে বুঝবেন। তার সাথে সাথে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী, ওদেরই রক্ত খুন। সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাটা ঘটেছে, এখন অবধি আইএসএফ এ ওনাকে প্রার্থী দেবে কি না দিবে, তৃণমূলে প্রার্থী যাবে হবে কি না হবে, বামফ্রন্টের সিপিএম এর প্রার্থী হবে কি না হবে, সেই কি নিয়ে কিন্তু এখন মানুষ কিন্তু সমালোচনা করছে। কাসেম সিদ্দিকীর ফুটেজ এখন অবধি আপনারা পাননি, কিন্তু সিপিএম এর সাথে কংগ্রেসের আইএসএফ এর জোট হচ্ছে, এটা কিন্তু সারা পশ্চিম বাংলা মানুষ কিন্তু জেনে গেছে ভাইজান। আসে একটা পীরজাদা ফুরফুরা শরীফ থেকে ভাঙড়ে যেরকম দাঁড়িয়েছে, আর একটা পীরজাদা ফুরফুরা শরীফ থেকে ক্যানিং পূর্বে যদি দাঁড়ায়, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। এ কথাটা কার? পীর আল্লামা মারুফ সিদ্দিকী ছোট সাহেবজাদা পীরজাদা কাসেম সিদ্দিকী। বাংলার মানুষ বাংলার মানুষ তাকে চেনে, আর আপনারা জানেন। কিন্তু এই যে কাসেম সিদ্দিকী বলেছে যে আমি আইএসএফ এর প্রার্থী হয়ে সামনে বিধানসভাতে আমি লড়তে চাই, ভাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তারপরে কয়েকদিন পরে আব্বাস সিদ্দিকী ওনার বাড়ি থেকে লাইভে এসে বলেছিল, তা আমি চাইছি আমার ভাইয়েরা রাজনীতিতে আসুক, আমি তো চাইছি, তা আমার ভাইয়ের পেশে কেউ দাঁড়ায়, উনি যদি আইএসএফ এ যদি যোগ দিতে চায় তা আমার সাথে আসুক, আমার সাথে সমালোচনা করুক, আমরা দু ভাই বসে আমরা আলোচনা করব, তারপরে আমি আইএসএফ এর সাথে সেটিং করে দেবো। আমি তোকে আইএসএফ এ প্রার্থী দিতে পারবো না, আর নওশাদ সিদ্দিকী একাও দিতে পারবো না, যেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমি তো একাও ওরা নিজের আমি অত সেটিং করে দেবো, তার সাথে ওরা একটা চিন্তা ভাবনা করবে যে তারা নেবে কি না নেবে, কিন্তু আমি যতটা পারবো আমি চেষ্টা করবো। আপনারা বলেন, এই যে প্রায় দেড় মাস, এক থেকে দেড় মাস হয়ে ঘটনাটা এক মাস হয়ে গেল ভাই, এখন অব্দি ফুটেজ পাচ্ছেন? আপনারা বুকে হাত দিয়ে বলবেন ভাই, পীরের ঘরের সন্তান, কেন বলছি কথাটা মনে যদি শুনবেন, যেমন কাসেম সিদ্দিকী, যেমন নওশাদ সিদ্দিকী যেমন বাংলা মানুষের সাথে বিশ্বাসঘাত করেনি, নওশাদ সিদ্দিকী যেরকম বাংলার সাথে বিশ্বাসঘাত করেনি, ফুরফুরা শরীফে কাসেম সিদ্দিকী উনিও কিন্তু কারোর সাথে বিশ্বাসঘাত করবে না, আমরা যতটা জানি। তার সাথে সাথে কিছু তারা আইএসএফ এর লোকেরা তারা ডাইরেক্ট বলছে কাসেম সিদ্দিকীকে লেলে হবে না, কখনই পাল্টি মারতে পারে দল থেকে। দেখেন কিছু কিছু মানুষ তারা বলছে। তার সাথে সাথে কাসেম সিদ্দিকী যদি আইএসএফ এর প্রার্থী যদি না হতো, আইএসএফ এর প্রার্থী যদি না হতো তো কাসেম সিদ্দিকী তো ডাইরেক্ট তাহলে বলতো না তা আমি আইএসএফ এর প্রার্থী আমি লড়তে যাই ক্যানিং পূর্বে। রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ইফতারে পার্টিতে এসেছিলেন, মমতার সাথে কাসেম সিদ্দিকী ঘনিষ্ঠ আপনারা দেখেছেন, সে সোশ্যাল মিডিয়া আপনারা লাইভে দেখেছেন, ভিডিওতে দেখেছেন। সেই নিয়ে কিন্তু একটা আইএসএফ এর দল তারা একটা অন্য চিন্তা ভাবনা করেছে। আমি যা বলবো সরাসরি আপনাদের কাছে ফুটেজটা আমি আপনাদের কাছে সরাসরি ডাইরেক্ট তুলে ধরবো। সেই দিয়ে এখন ওরা তার চিন্তা ভাবনা করছে। এবার কাসেমকে প্রার্থী দেবে কি না দেবে সেটা পরের কথা, সেটা পরের কথা, দেবে কি না দেবে সেটা পরের কথা। ঠিক আপনারা বলেন, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান এটি ইনি বলেছে আমার কাছে আইএসএফ যদি নওশাদ সিদ্দিকী যদি আমার ভাইপোকে যদি প্রার্থী যদি না দেয়, আমি আমার চাচা আমি ইব্রাহিম এখনো বেঁচে আছি, উনি যদি রাজনীতি করতে চায়, রাজনীতি ময়দানে যদি আসতে চায়, ও তো আমাকে এসে বলতে পারে। তা আমার হাতে অনেক দল আছে, তাকে আমি ওইখানে কেন পূর্বেই আমি তাকে দাঁড় করিয়ে দেবো অন্য বিরোধী দল থেকে। আমি কি বলছি কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান, আমার কথাগুলো আপনারা জানেন, আমার কথাগুলো কিন্তু ভাই অন্যরকম কেন, আমি কিন্তু ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আমার কাজ হলো মানুষের কাছে ন্যায়ের কথা বলা।